এবার সবাইটা ধৈর্য সীমা আছে।
কাঠখড়ি দিয়েই কিন্তু প্রবেশ করলাম। সিএম উদ্ভাবন করলো, তোমার কেমন লাগছে? উদ্ভাবনের দিনই কিন্তু প্রচুর মানুষ, বলা যায় মানুষের ঢল কিন্তু। ভেতরের ডেকোরেশনের কথা নতুন করে আর বলবো না, প্রতিমাতে প্রায় প্রচুর গোল্ড কিন্তু দেওয়া হয়েছে। বন্ধুরা চলে এলাম। তো আপনারা তো জানেন যে কল্যাণীর আইটিআই মোড়ে আজকে অর্থাৎ একুশে সেপ্টেম্বর সিএম কিন্তু আমাদের এই কল্যাণীর আইটিআই মোড়ের যে পুজো প্যান্ডেলটা আছে সেটা কিন্তু উদ্ভাবন করবেন, সেই উপলক্ষে কিন্তু ভিডিও কনফারেন্স করবেন আর কি। তো ভেতরে কিন্তু ঢোকার চেষ্টা করেছিলাম, ঢুকতে দেয়নি আর কি। এখানে দাঁড়িয়ে যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু জনসাধারণের জন্য খুলে দেবে। এখানে কিন্তু সবই ব্লগার্স রয়েছে, এখানে ঢুকতে দেয়নি সেই জন্য মনে হয় কথা হচ্ছে। তো দেখো এখানে মনে হয় সম্ভবত ঢুকতে দেয়নি, তার জন্য কিন্তু এমন হচ্ছে। তো সত্যিই বন্ধুরা এখানে এসে যদি এভাবে দাঁড়িয়ে থাকতে হয় তাহলে কিন্তু খুবই খারাপ বিষয়, কেননা প্রচুর মানুষ কিন্তু এভাবে দাঁড়িয়ে আছে, কারো কিন্তু ভেতরে এখন প্রবেশ করতে দিচ্ছে না। এখন কিন্তু এখানে যারা যারা আছে তাদের কিন্তু ভেতরে প্রবেশ করতে দিচ্ছে না, যার কারণে কিন্তু সবাই আর কি এক্সাইটেড মোমেন্টে রয়েছে। সত্যি মানে খারাপ লাগছে।
এই যে এরা প্রতিবার অনেক তাড়াতাড়ি হয়, আমাদের ইউটিউবার আমরা অনেক দূর থেকে দূর থেকে আসি।
একদম।
অ্যাকচুয়ালি সবার তো কল্যাণী বাড়ি নয়, কেউ দমদম, কেউ মুর্শিদাবাদ, কেউ বর্ধমান, কেউ মেদিনীপুর থেকে আসে।
না, হ্যাঁ, হ্যাঁ,
এবার সবারটা ধৈর্য সীমা আছে। সন্ধ্যার সময় উদ্বোধন হলো, ছেড়ে দাও, সবাই ভিডিও ভিডিও করে চলে যাক।
হ্যাঁ,
এরা একবার ভিতরে ঢুকাচ্ছে, আবার বের করছে, ভিতরে ঢুকাচ্ছে, বের করছে, এটা ঠিক নয়। আমাদের ইউটিউবারদের জন্য হয়তো কল্যাণী আইটাই মোড় আজকে ভাইরাল হয়েছে, ওনাদের মানতেই হবে।
একদম একদম।
এবার সেখানে দাঁড়িয়ে আমাদের একটা রেসপেক্ট থাকা উচিত, আমাদের একটা জায়গা থাকা উচিত ওনাদের কাছে।
কিন্তু ভেতরে তো ক্যামেরা চলছে, সবই হচ্ছে ভেতরে।
এবার আমাদের তাহলে ঢুকতে দিল কেন প্রথমে? প্রথমে ঢুকতে দিল প্যান্ডেলের সামনে এসে আবার বেরিয়ে যাচ্ছি।
প্রথমে ঢুকতে দিত না, প্রথমে যখন খুঁটি পোতা থেকে এসেছিল তখন কেন বললো যে উদ্বোধনী? ওই দেখো মেসেজ, দেখো মেসেজ, দেখো মেসেজ, দেখো ওপেন মেসেজ, নিজেরা ডেকেছিল গ্রুপে, দেখো
এই মেসেজটা দেখো তোমরা।
ভাই তো শোনো শোনো, আমি কি বলছি, অত ধৈর্য ধরো না, আর আর দশ পাঁচ মিনিট দেখি, আধা ঘন্টা দেখি দেখো কি করা যায়।
গ্রুপে দেখো। আর দেখবো না, আগে বাড়ি যাই।
এখন যদি
এখন নটা বাজে, আটটা আটটা বাজে, কটায় পুজো এটা উদ্বোধন হবে?
আটটা বাজে, আটটা সেটাই এটা বিষয়, এটা।
এটাই হচ্ছে এখানকার অবস্থা, মানে কাউকেই ভিতরে কিন্তু এখন ঢুকতে দিচ্ছে না। দেখো সবাই কিন্তু সত্যি অনেকক্ষণ ওয়েট কর। তো বন্ধুরা দেখুন ওই পাশে কিন্তু ভিডিও করছে অনেকেই, আর আমাদের কিন্তু ভেতরের থেকে আর কি বের করে দিল। তো যাই হোক কিছু বুঝতে পারলাম না। তো বন্ধুরা একটু আগে কিন্তু সিএম মানে আমাদের সিএম ভিডিও কনফারেন্স করলো আর কি, তারপর পরই কিন্তু খুলে দেবে, মানে এখান থেকে কিন্তু খুলে দেবে। এবারে আমরা কিন্তু এখান থেকে প্রবেশ করবো একদম ভেতরের দিকে। তো দেখা যাক কি হয়, মানে আমরা যারা এখানে ভিডিও করি বিশেষ করে তারা কিন্তু এখান থেকে প্রবেশ করবে, আর যারা এমনি নর্মাল ওই পাশ থেকে ঢুকবে, ওই দূর থেকে কিন্তু তারা ঢুকবে। দেখুন এখানে কিন্তু কথাও বলছে ঢোকার জন্য, জানি না কি বলবে।
আমরা কিন্তু প্রবেশ করলাম, বলা যায় অনেক কাঠখড়ি দিয়েই কিন্তু প্রবেশ করলাম। তো ভেতরের কি লুক সেটাই কিন্তু আপনাদের দেখাবো, মানে ভেতরের কি পরিবেশ সেটাই কিন্তু দেখাবো। এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু এখানে, দেখুন সবাই কিন্তু ভেতরে ঢোকার জন্য এক্সাইটেড রয়েছে। তো দেখুন প্রচুর মানুষ, মানে আজকে যেহেতু সিএম উদ্ভাবন করলো সেই দিন উপলক্ষে কিন্তু প্রচুর মানুষ। এখনো কিন্তু উদ্ভাবন হয়নি, কালকে অর্থাৎ বাইশে সেপ্টেম্বর কালকে কিন্তু বন্ধ থাকবে সর্বসাধারণের জন্য, এবং তেইশে সেপ্টেম্বর থেকে সবাই কিন্তু প্রবেশ করতে পারবে, মানে সবার জন্য খুলে দিতে খুলে দেবে চারটের দিকে। চারপাশটা যদি আপনাদের দেখাই, চারপাশটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই পাশে কিন্তু ওই যে সুন্দর একটা গান করতে, আর এই পাশে যে ঝর্ণাটা করেছিল সেটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখুন, মানে চারপাশটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। মানুষের ঢল কিন্তু, সবাই কিন্তু ব্যস্ত রয়েছে ছবি তুলতে, প্লাস প্রিয় মানুষের সাথে কিন্তু এই প্যান্ডেলের এখানে ছবি তুলতে কিন্তু ব্যস্ত রয়েছে। আর অনেকে কিন্তু দেখার জন্য অতি আগ্রহে কিন্তু আসন্ন হয়ে রয়েছে, কেননা অনেক প্রতীক্ষার পর প্রায় এই কাজটা কমপ্লিট করতে প্রায় পাঁচ থেকে ছয় মাস কিন্তু টাইম লেগে গেল। তো এই যে একটা দীর্ঘ অপেক্ষা, তার কিন্তু অবসান বলা যায় যে আজকে ঘটলো। এই জন্য মানুষ কিন্তু খুবই আনন্দের সাথে, উৎসুকের সাথে কিন্তু ভেতরে প্রবেশ করছে। জানি না ভেতরে কত টাইম অবধি সবাইকে থাকতে দেবে, তবে যতক্ষণ মনে হচ্ছে মনে হচ্ছে এক মিনিট কি দুই মিনিট, তার বেশি কিন্তু থাকতে দেবে না। সবাই দেখো, সবাই কিন্তু ফোন বার করে ছবি তুলছে, কেননা এই একটা দীর্ঘ এক বছরের প্রায় অবসান ঘটলো কিন্তু আজকে, তার জন্য কিন্তু সবাই দেখুন সবাই কিন্তু ছবি তুলতে ব্যস্ত।
এই সুন্দর মুহূর্তটাকে উপভোগ করার যে একটা ভীষণ প্রয়াস সেটা কিন্তু করছে, কেননা অনেক দিনের প্রতীক্ষার পর অবশেষে কিন্তু সবাই এই ক্লাবে, লুমিনাস ক্লাবের ভেতরে কিন্তু প্রবেশ করতে পারছে, সবার জন্য উন্মুক্ত করে দিচ্ছে। তোমার কেমন লাগছে? তাই কখন এসছো এখানে? তা ভেতরে দেখবে তো? তাই কার সাথে এসছো? বাবার সাথে। আচ্ছা, আর কোথায় কোথায় ঘুরবে? অনেক জায়গা। আচ্ছা ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু সবাই এসছে, মানে বাচ্চা থেকে সবাই, কেননা বাচ্চারাও কিন্তু এই জিনিসটা কিন্তু অনেক দেখার যে একটা আগ্রহী তাদের ছিল। আজকের থেকে আজকের থেকে কিন্তু তারা অনেক অনেক সুন্দরভাবে কিন্তু দেখতে পারবে। চলুন এবার আমরা ভেতরে ঢুকি আস্তে আস্তে, এবং ভেতরে কি ডিজাইন করেছে সেটাই কিন্তু আপনাদের দেখাবো। এবার কিন্তু ভেতরে প্রবেশ করলাম। দেখুন লাইনটা কিন্তু সবে একটু কমলো। আজকে যেহেতু উদ্ভাবন করলো, অনেকে হয়তো জানেন না, তার জন্য কিন্তু অনেকে আসেননি। তবে কাল থেকে, কাল পরশু থেকে অর্থাৎ তেইশ তারিখ থেকে কিন্তু সর্বসাধারণের জন্য বিকাল চারটার থেকে কিন্তু খুলে দেবে। যদি আপনাদের দিকে এই পাশের কাজ দেখায় তাহলে আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা যে পাটখড়ি আছে বা পাখড়ি আছে সেটা দিয়ে কিন্তু সুন্দর করে করেছে, কাঠ দিয়েও কিন্তু সুন্দর করে ডিজাইনগুলো করেছে। আর এইগুলো সম্ভবত ফাইবার বা অন্যান্য কিছু হতে পারে। আর এখানে কিন্তু লেখা রয়েছে Luminous Club two thousand twenty five, মানে দু হাজার পঁচিশ কিন্তু রয়েছে। আর এই পাশে ঝাড়বাতি রয়েছে। উপরের ডিজাইনটা দেখুন, কাঠের উপর ফাইবারের যে কাঠের উপর সেটা কিন্তু ডিজাইন করেছে। আর সর্বশেষে কিন্তু আমরা ভেতরের দিকে আস্তে আস্তে প্রবেশ করছি। আর যত আমরা ভেতরের দিকে প্রবেশ করছি তত কিন্তু যে লাইটিং বা সৌন্দর্যটা ততটাই কিন্তু বৃদ্ধি পাচ্ছে। দেখুন চারপাশে কিন্তু প্রচুর মানুষ রয়েছে এখন। তো বন্ধুরা আস্তে আস্তে কিন্তু ভেতরের দিকে প্রবেশ করলাম। আর ভেতরে প্রবেশ করেই দেখতে পাচ্ছি উপরের ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর করেছে। ছোট ছোট যে হাতের কাজ যে সুন্দর, সেটা কিন্তু সুন্দরভাবে বোঝাই যাচ্ছে যে কত সুন্দর কিন্তু হয়েছে। তার সাথে যে লাইটিংটা করেছে দেখতে কিন্তু বেশ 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 সুন্দর লাগছে। যদি আপনাদের ভেতরের কাজের বা ভেতরের ডিজাইনের কথা বলি তাহলে কিন্তু অসাধারণ ভেতরের যে ডিজাইন বা নকশাটা করেছে অসাধারণ। এই পাশে দেখতে পাচ্ছি বুদ্ধদেবের যে মূর্তি, প্রত্যেকটা ইয়েতে কিন্তু ধাঁচে ধাঁচে বুদ্ধদেবের যে মূর্তিগুলো করেছে সেগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে।
আর এই পাশেও কিন্তু অনেক সুন্দর সুন্দর যে পাখি রয়েছে, তার সাথে রয়েছে হাতি, মায়ের মূর্তি সহ বিভিন্ন জিনিস কিন্তু করেছে। আর সব থেকে বেশি যেই জিনিসটা আকর্ষণ করছে মায়ের প্রতিমা। আগের ভিডিওতে কিন্তু আপনাদের দেখিয়েছিলাম মায়ের প্রতিমা কিভাবে আনা হচ্ছিল। আর এই বছর প্রতিমাটা আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর। আর প্রতিমার গায়ে কিন্তু প্রচুর যে গোল্ড, সে গোল্ডটা কিন্তু দেওয়া হয়েছে। এখান থেকে কিন্তু দেখতেও বেশ সুন্দর লাগছে, মানে পুরো চমক প্রদত্ত কিন্তু লাগছে। আর যে আপনারা দেখতে পাচ্ছেন পুরো কিন্তু গোল্ড, সেনকো গোল্ডের তরফ থেকে দেওয়া হয়েছে শুনলাম, যা জানতে পারলাম। তো বন্ধুরা এক কথায় কিন্তু অসাধারণ, মানে এক কথায় যদি বলতে হয় ভেতরের ডিজাইনটা বা ডেকোরেশনটা কেমন হয়েছে, এক কথায় কিন্তু অসাধারণ হয়েছে। যেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাঝখান দিয়ে কিন্তু এইভাবে ব্যারিকেড দেওয়া হয়েছে, আর ওই পাশ দিয়ে এই পাশ দিয়ে দুই সাইড দিয়ে কিন্তু মানুষ প্রবেশ করছে। দেখুন মানে কত মানুষ আসছে, শুধু একবার দেখুন, একবার বা এক নজরে দেখার জন্য। দেখুন মানে প্রতিমাটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তারপরে যে প্রতিমার গায়ে যে অলংকারটা দেওয়া হয়েছে পুরো কিন্তু গোল্ড, আর এখান থেকে কিন্তু পুরো মানে উজ্জ্বল জল করছে বা উজ্জ্বল টাইপের করছে। তো বন্ধুরা এক কথায় বলবো কিন্তু ভেতরের ডেকোরেশন থেকে শুরু করে প্রতিমাটা এবং প্রতিমার যে আলোকসজ্জাটা সেটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, অনেক ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন। আচ্ছা
আমরা আমরা সতীর্থ, একই কাজ করি। Thank you, আপনারা দূর থেকে এসেছেন।
আচ্ছা আচ্ছা। তো দেখুন বন্ধুরা সবাই কিন্তু বেরিয়ে যাচ্ছে। দিদি কেমন লাগলো ভেতরের পুরো ইয়েটা? খুব সুন্দর লাগলো তাই না? আপনারা কোথা থেকে এসেছেন? রথতলা থেকে এসেছেন। আচ্ছা, কেমন লাগলো দাদা? তো দেখুন বন্ধুরা এখানে কিন্তু যারা যারা বেরোচ্ছে এখান থেকে সবার কাছে কিন্তু মোটামুটিভাবে জিজ্ঞাসা করছি কেমন হয়েছে, সবাই কিন্তু একভাবেই বলছে খুবই খুবই ভালো হয়েছে, কেননা ভেতরের যে ইয়েটা সেটা কিন্তু সুন্দর হয়েছে। তো বন্ধুরা মোটামুটিভাবে কিন্তু আপনাদের সবকিছুই দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানিয়েন, ভালো লাগলে লাইক কমেন্ট, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোথাও, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।